আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
কেমন আছেন শেখ? আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। প্রশ্ন?
আল্লাহ আল্লাহ রবিল আলমের জন্য আপনাকে ভালোবাসি। বলছিলাম শেখ, মালদা জেলা থেকে, আমার বাড়ি মালদা জেলা, কলকাতা থেকে আছি।
হাফিজাকুমুল্লাহ। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বলেন।
তো শেখ বলছিলাম, আমার আব্বা প্লাস খালু রাহিমাহুল্লাহ না হাফিজাউল্লাহ, বলছিলাম তাদের অসুস্থ আছে, তাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ শিফা দিক, আল্লাহুম্মা শফিহিম আজমাইন। চলেন প্রশ্ন।
তো আমার প্রশ্ন ছিল শেখ, প্রশ্ন ছিল আমার খালুর জন্য, তিনি অসুস্থ আছে, মানে নিজে উজু করতে পারছে না নিজে নিজে, পানি স্পষ্ট করতে পারছে তো অসুবিধা হয় না, তো তিনি কিভাবে তায়াম্মুম করবেন না কিভাবে উজু করবেন, ওটা একটু।
ওযু করে দিতে পারবে? কেউ আছে তার কাছে, বাড়ির পরিবারের মধ্যে ওযু করে দিতে পারবে?
হ্যাঁ আছে আছে, হ্যাঁ পারবে, স্ত্রী আছে।
যদি নিজে উযু না করতে পারে কিন্তু উযু করলে তার শরীরের ক্ষতি হবে না, তাহলে পরিবারের লোকেরা উযু করিয়ে দেবে, কারণ এতটা করতে পারছে। আর যদি তার আশেপাশে কেউ না থাকে উযু করাবার মতো, হ্যাঁ, উযু করলে তার কোনো ক্ষতি হবে না, কিন্তু নিজে উঠে উযু করতে পারছে না, তাহলে সেক্ষেত্রে তায়াম্মুম যথেষ্ট। এই পরিস্থিতিতে যখন বাড়ির লোকেরা তাকে উযু করাবার মতো আছে, খেদমত করার মতো, তাহলে তায়াম্মুম যথেষ্ট হবে না, তায়াম্মুম দিয়ে সালাত পড়া জায়েজ হবে। যে সময়টা কেউ নাই, হয়তো টাইম পার হয়ে চলে যাচ্ছে, আর কেউ নাই, হাতের নাগালে কাউকে ডাকলেও পাচ্ছে না, তখন তায়াম্মুম করে সালাত পড়বে। জি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শেখ।
আসসালামু রহমতুল্লাহ বারাকাতুহু। জি,
শেখ, আমার প্রশ্নটা হচ্ছে একটু সম্পত্তির ব্যাপারে।
কোথা থেকে বলছেন?
তো আমি আমি সরি, আমি কানাডা থেকে বলছি শেখ।
বলেন।
তো ওটা সম্পত্তির বিষয় হচ্ছে যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমার বাবা মাকে এখন জীবিত রেখেছেন আলহামদুলিল্লাহ, এবং তাদেরকে বাংলাদেশে তারা উচ্চ মধ্যবিত্ত শ্রেণীর, তাদের টাকা পয়সা সহায় সম্পত্তি আল্লাহ তাআলা তাদেরকে অনেক কিছু দিয়েছে। এখন আমার আব্বা মার বয়স প্রায় 90-এর কাছাকাছি, আমরা ভাই বোনরা প্রায় 60-এর উপর আমাদের বয়স হয়ে গেছে।
হুম
তো এতদিন পর্যন্ত আমরা বাবা মায়ের সম্পত্তি নিয়ে আমরা কোনো কিছু আমরা কথাবার্তা বলিনি, because কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে সম্পত্তির উত্তরাধিকার হবে মালিক মৃত্যুর পরে। তো এখন আমরা যেটা দেখছি যে আমার আব্বা আম্মার এই বয়সে এই এত তারা অথর্ব এবং তাদের বিবেক শক্তি, স্মৃতিশক্তি এই পর্যায়ে চলে গেছে যে বিভিন্ন আত্মীয় স্বজন তাদের কাছ থেকে বিভিন্ন অনৈতিক ভাবে লক্ষ লক্ষ টাকার সম্পত্তি বা টাকা নিয়ে যাচ্ছে।
হুম
যেমন আপনি আজকে এক দার্সে বলেছেন যে যদি কোনো আত্মীয় শত্রুতা করতে হয় তাদেরকে শত্রুতা কমানোর জন্য সাদাকা দেওয়া হয়। এই সুযোগে অনেক আত্মীয় তাদের কাছে টাকা নিচ্ছে এবং এটা অনেকটা ব্ল্যাকমেলের মতো হয়ে গেছে কোনো কারণ ছাড়া।
হুম
আমরা জিজ্ঞেস করে তারা আমাদের সঙ্গে কথা বলতে চায় না।
আপনাকে আমি দুটো, আপনার যেহেতু সম্পত্তি যেহেতু আপনাকে আমি দুটো উদাহরণ দেবো, তাহলে বোধহয় আপনি বুঝতে পারবেন।
এখন প্রশ্ন, আপনার প্রশ্নটা কি বলেন, প্রশ্নটা বলেন, বুঝলাম না।
হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে এরকম। হ্যাঁ, আচ্ছা, প্রশ্নটা হচ্ছে এরকম, যেহেতু তাদের এখন এত সম্পত্তি এবং তাদের কাছে টাকা আছে এবং তারা সেগুলো ঠিক মতো দেখভাল করতে পারছে না, মানুষ তাদের কাছ থেকে বিভিন্নভাবে অনৈতিকভাবে টাকাগুলি হাতিয়ে নিচ্ছে, নিয়ে যাচ্ছে, তাদের ভাই, তাদের আত্মীয়রা। এখন আমরা কি ভাই বোনরা বাবা মায়ের সম্পত্তির মালিকানা তাদের কাছে রেখে এই সম্পত্তি ম্যানেজমেন্ট করার জন্য টাকাগুলি কি আমরা নিতে পারি কিনা? উইথ কন্ডিশন হচ্ছে তাদেরকে প্রতি,
জীবদ্দশায় লিখে নিতে পারেন কিনা, এটাই তো।
না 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 না, আমি লিখে কথা বলছি, আমি তার মৃত্যু তার মালিকানা তারা থাকবে, লিখে দেওয়ার কথা বলছি না। টাকাগুলি আমরা কালেক্ট করবো আমরা, এবং সেখান থেকে তাদেরকে সম্মানজনকভাবে ঢাকা শহরে থাকার জন্য তাদের বাসা যেখানে আছে ধানমন্ডিতে, তাদের খরচ, তাদের বাসা খরচ, কাজের লোকের খরচ, সবকিছু দিয়ে তাদের টাকা দিয়ে বাকি টাকা থেকে আমরা ভাই বোনরা নিতে পারি কিনা।
হুম
আমি সম্পত্তির কথা বলছি না, আমি বলছি এই টাকাটা, এবং তারা যদি কোনো দান করতে চায় সে টাকাটা আমরা,
হুম। দেখেন, টাকা পয়সার কোন
টাকাটা ওনারা নিয়ে নিচ্ছে, আমরা পাচ্ছি না। মানে এই সিচুয়েশনে কি? জি
আপনি এত কথা লম্বা না বললে আমি সংক্ষেপে আপনার প্রশ্নটা যেটা আমি বুঝলাম সেটা হচ্ছে আপনার বাবা বয়স হয়ে গেছে, এখন যারা ওখানে আত্মীয় স্বজন আছে তারা নয় ছয় করে খাচ্ছে, আত্মসাৎ করে বিভিন্ন কৌশলে।
জি জি
তো এই জন্য আপনারা সেটা নিজের হাতে নিতে চাইছেন, আর নেওয়ার পরে সেটাকে আপনারা ভাগ করে নিতে চাইছেন যা কিছু আয় উপার্জন, এই তো নাকি? শুনছেন ভাই?
জি শেখ, জি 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 জি, আমরা একটা
দেখেন, এক্ষেত্রে শরীয়তের একটি বিধান আছে, আমার মনে হয় সরকারি আইনও আছে, সেটা হচ্ছে হাজরুস সোফা।
জমা পুকুর।
ফিকহের ভাষায়, হাদিসের ভাষায় আল্লাহ কোরআনে কারিমে বলেছেন ওয়ালা তুতুস সোফা আমওয়ালাকুম, যারা নির্বোধ, এখন বোধ শক্তি নেই, আপনার বাবা ধরেন 90 বছর বয়স হয়ে গেছে, সেন্স কাজ করেন না, টাকা পয়সা সংরক্ষণ করতে পারেন না, এইরকমই ছোট বাচ্চা যারা অথবা বুদ্ধি কম, হ্যাঁ আধা পাগল, এদের ক্ষেত্রে শরীয়তের বিধান নেই। ছোট বাচ্চার হাতে ধরেন ছোট বাচ্চা একটি এতিম, 10-12 বছর বয়স, 14 বছর বয়স, ওকে যদি 1 লাখ টাকা দেওয়া হয় একদিন দুই দিনে ফুটিয়ে দিবে, তাহলে তাকে তার হাতে এই টাকা দেওয়া যাবে না, এতিম বাচ্চার হাতে এভাবে টাকা দেওয়া যাবে না। এমনকি সাবালক হওয়ার পরেও যদি টাকা পয়সা সংরক্ষণ করার মতো ক্ষমতা না, তার হাতে তুলে দেওয়া যাবে না। এই ক্ষেত্রে তার উপর আইনত পাবন্দি লাগাইতে হবে যে সে টাকা পয়সাতে কোন রকমের এদিক সেদিক খরচ খরচা করতে পারবে না, জমি জায়গা বিক্রি করতে পারবে না। যে এগুলো আছে, আইন আছে যে অমুক ব্যক্তি তার জমি জায়গা বিক্রি করতে পারবে, তার নামে থাকবে, অমুক ব্যক্তি কাউকে সে হেবা করতে পারবেন, হ্যাঁ কারো নামে লিখে দিতে পারবে না। তো এই আইনগুলি আইনের আশ্রয় নিয়ে এটি শরীয়তের মাসআলা যে আপনার বাবা মায়ের ধন সম্পদগুলি যারা বেঁচে আছেন, মারা গেলে তাড়াতাড়ি ভাগ করে নেন, বেঁচে আছেন আপনারা এক্ষুনি ভাগ করে নিতে পারেন না বা আপনারা মালিক হয়ে যেতে পারেন না, কিন্তু সেটাকে আপনি সংরক্ষণ করে রাখবেন, পাবন্দি লাগিয়ে রাখবেন যে এটা হস্তান্তর করতে পারবে না, যে যাকে তাকে দিয়ে দিল, যেই সেই সেখান থেকে নিয়ে চলে গেল, আমরা অন্যরা ভাই বোন, কিছু ভাই বোন বঞ্চিত থাকলাম।
এটা করতে পারবেন। শরীয়তের বিধান এবং আইনেও সুযোগ আছে, আপনি খোঁজ নিয়ে দেখেন। জি, বারাকাল্লাহু ফিক। আল্লাহু আ'লাম।
জাযাকাল্লাহ খায়ের।